Allah subhanahu wa ta'ala says in the glorious Quran, فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ. So, when you recite the glorious Quran, seek refuge with Allah from the shaitan the expelled.
طلب العلم فريضة على كل Muslim. Seeking the knowledge is obligatory upon every Muslim. অর্থ, দ্বীনে ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
وقال الرسول يا رب إن قومي اتخذوا إن قومي اتخذوا هذا القرآن مهجورا. And the messenger will say, O my Lord, indeed my people have taken this Quran as abandoned.
Allah subhanahu wa ta'ala says in the glorious Quran, فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ. Which one of the favors of your Lord will you deny? তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يا أيها الذين آمنوا قوا أنفسكم قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة. When you who believe, save yourselves and your families from the fire of Jahannam, whose fuel is people and stones.
O you who believe, enter completely into Islam.
وأطيعوا الله والرسول لعلكم ترحمون. Obey Allah and the Messenger Hazrat Muhammad sallallahu alaihi wasallam so that you may receive mercy.
We have many classrooms, staff rooms and other facilities in my madrasa.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ ব্যাপারী, বরিশাল ভোলা থেকে আসছি। আমি আমার ছেলের ভবিষ্যতের জন্য ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার অথবা বাইরে পড়াশোনা করানো যায় এরকম একটা মাদ্রাসা আমি খুঁজতেছিলাম। সো আলহামদুলিল্লাহ আমি এই ধরনের মাদ্রাসা পেয়েছি। মাদ্রাসাটির নাম হলো As-Suffah English Medium Madrasah. এটি ঢাকার সাভার আশুলিয়ায় অবস্থিত। তো আমি এখানে আসলাম, আমার ছেলেকে এখানে দিলাম। আলহামদুলিল্লাহ আমার মনটা ভরে গেছে। এখানকার পরিবেশ, ওস্তাদদের ছাত্রদের প্রতি কেয়ার, তারপর খাওয়া দাওয়ার পরিবেশ সবই আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। তো আমি মনে করি As-Suffah English Medium Madrasah এটি একটি শুধু মাদ্রাসাই নয়, এটি আমার বাচ্চার ভবিষ্যৎ গড়ার একটি মার্কাজ। এখানে আস্থার সাথে আমি আমার বাচ্চাকে এখানে দিয়েছি এবং এখন আর আমার বাচ্চা নিয়ে আমার কোনো টেনশন হয় না। ইংলিশ, বাংলা, অঙ্ক সব বিষয়ে আলহামদুলিল্লাহ ও অনেক অনেক ভালো করতেছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। As-Suffah English Medium মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার সুবিধায় সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। বাংলাদেশের অন্যতম শিক্ষানগরী সাভারের একদল ধর্মীয় চেতনায় উদ্ভাসিত জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত সার্বিক তত্ত্বাবধানে বিশিষ্ট মুফাসসিরে কুরআন ইঞ্জিনিয়ার মুফতি আব্দুর রশিদ। মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়ে মন আকর্ষণ করেছে হাজারো ইসলাম চেতা মানুষের মন। বর্তমানে মাদ্রাসাটিতে যে বিভাগগুলো পরিচালিত হচ্ছে, স্ট্যান্ডার্ড নুরানি ও নাজেরা বিভাগ। আপনার সোনামণিকে আন্তর্জাতিক মানের হাফেজে কুরআন হিসেবে গড়ে তুলতে রয়েছে ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ। ইসলামী সঙ্গীত ও বিনোদনের জন্য রয়েছে ইসলামী সাংস্কৃতিক বিভাগ। একই সাথে আপনার সোনামণিকে যুগের সাথে তাল মিলিয়ে চলতে দিনী শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজিতে দক্ষ করে তুলতে আমাদের রয়েছে প্লে থেকে ক্লাস পর্যন্ত ইংলিশ মিডিয়াম বিভাগ।
আপনার সোনামণিকে ইংরেজিতে কথা বলা শেখাতে বা ইংরেজিতে দক্ষ করে তুলতে আমাদের রয়েছে স্পোকেন ইংলিশের আলাদা স্পেশাল ক্লাসের ব্যবস্থা।
যাতে করে আপনার সোনামণি আরবি, বাংলা ও ইংরেজি ভাষায় বিষয়ভিত্তিক বক্তৃতাসহ যে কোনো আন্তর্জাতিক সেমিনার বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। উক্ত বিভাগগুলোতে অত্যাধুনিক ও উন্নত সিলেবাসে পাঠদানের জন্য আমাদের রয়েছে এক ঝাঁক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী। আমাদের আরও রয়েছে সিসি ক্যামেরা দ্বারা আপনার সোনামণির সার্বক্ষণিক নিরাপত্তা ও পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবারের সাথে নাস্তা ও টিফিনের ব্যবস্থা। আবাসিক শিক্ষার্থীদের জন্য রয়েছে মনোরম পরিবেশে থাকার ব্যবস্থা। আপনার সোনামণিকে As-Suffah English Medium মাদ্রাসায় দিয়ে এগিয়ে রাখুন জীবনের সকল ক্ষেত্রে। ভর্তির জন্য যোগাযোগ করুন। তাই আর দেরি নয়, আপনার সন্তানকে নিয়ে আজই চলে আসুন As-Suffah English Medium মাদ্রাসায়।